আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন Aindrila Sen, চমকে উঠলেন ভক্তরা। কেন বাবার মৃত্যুর পর জীবন শেষ করতে চেয়েছিলেন মা মেয়ে? আমি আর মা শ্মশান ঘাটে বসেই সিদ্ধান্ত নিয়েছিলাম, বিস্ফোরক ঐন্দ্রিলা। একসময় আত্মহত্যার সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনেত্রী Aindrila Sen এবং তার মা। সম্প্রতি ছবি চন্দ্রবিন্দুর প্রচারে এসে আজকালকে দেওয়া এক সাক্ষাৎকারে জীবনের সেই দুঃসময়ের কথা প্রকাশ্যে আনলেন অভিনেত্রী। জানান, বাবার মৃত্যুতে এতটাই ভেঙে পড়েছিলেন তারা যে শ্মশানে বসে ঠিক করেছিলেন সব শেষ করে দেবেন। ঐন্দ্রিলা বলেন, বাবার কাজ চলার সময় 7 দিন আমি স্পষ্টভাবে বাবার গাওয়া গান শুনতে পেতাম। মনে হতো বাবা যেন আমার পাশে আছেন। বাবার অকাল মৃত্যুতে তখন অঙ্কুশ পাশে ছিলেন না, তিনি ছিলেন লন্ডনে। ঐন্দ্রিলা ফোনে সব জানিয়েও পেয়েছিলেন না বোঝার ইঙ্গিত। বাবা শান্তনু সেন এক সড়ক দুর্ঘটনায় প্রয়াত হন যখন বাজার করতে গিয়ে এক বেসরকারি বাসের ধাক্কায় মারা যান। তখন ঐন্দ্রিলার বয়স ছিল খুবই কম। আজ ঐন্দ্রিলা বলছেন, আমরা মা মেয়ে সেই দুঃসময় পেরিয়ে এসেছি, এটা আজ ভাবলে বিশ্বাসই হয় না। 23শে মে মুক্তি পেয়েছে রাজাচন্দ্র পরিচালিত চন্দ্রবিন্দু, যেখানে ঐন্দ্রিলা এবং অঙ্কুশ জুটি মাত করেছেন পর্দায়।
আপনারা দেখছেন Gramin Bangla News.